সম্মানিত বিপ্লবী কোম্পানীগঞ্জবাসী, আমাদের আজকের এই পর্যায়ে এই বিশাল বিক্ষোভ সমাবেশে শহীদের রক্তধরা জমিনে দাঁড়িয়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি অসংখ্য শহীদের রক্ত সিক্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বর্তমান বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা জননেতা জনাব ইয়াসিন আরাফাত, জননেতা জনাব ইয়াসিন আরাফাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, মানবতার মুক্তিবাদী সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা এবং বসুরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত দুই হাজার তেরো সালের চোদ্দই ডিসেম্বরের সাত খুনের খুনি সহ ফেসিবাদের দোসর খুনের পরিকল্পনাকারী খুনি সন্ত্রাসীদের বিচারের দাবিতে আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি কোম্পানীগঞ্জ উপজেলা জামাত ইসলামের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যক্ষ বেলায়েত হোসেন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক বসুরহাট পৌরসভার সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মোশাররফ হোসাইন, আজকের প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য নোয়াখালী জেলার সংগ্রামী আমির বর্ষিয়ান রাজনীতিবিদ সংগ্রামী জননেতা জনাব ইসহাক খন্দকার উপস্থিত, জেলার সংগ্রামী নায়েবে আমির জনাব সাইদ আহমদ এবং মাওলানা নিজামুদ্দিন ফারুক, জেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা বুরহানুদ্দিন, আমি যখন ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ছিলাম, যিনি আমাকে ছাত্র শিবিরের সাথী শপথ, নোয়াখালী জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি ইসমাইল হোসেন মানিক, জনাব ফখরুল ইসলাম মিলন, ডাক্তার মোয়াজ্জেম হোসেন, অ্যাডভোকেট আব্দুল্লাহ মামুন সহ সর্বস্তরের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রিয় সমবেত বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। তিনি যদি দয়ার হাত প্রসারিত না করতেন, করুণা প্রকাশ না করতেন, জালিমের জুলুমশাহী থেকে আমরা কখনোই মুক্তি পেতাম না, ঠিক কিনা? এজন্য সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য বলেছিলেন, ছয় সালে করেছিল, সেই ব্যর্থতা দিয়ে আওয়ামী লীগের ব্যর্থতার মিশন শুরু হয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে, সেই ব্যর্থতার ষোলো কণা পূর্ণ হয়েছে, ঠিক কিনা? এই ষোলো সতেরো আঠারোটি বছরে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। ট্রাইব্যুনালে মিথ্যা মামলা হত্যা করে নানা নর্দমায় ফেলে দিয়ে ক্রস ফায়ারের নাটক সাজিয়ে বারে বারে জামাত ইসলামী ছাত্র শিবিরকে তারা স্তব্ধ করতে চেয়েছিল, ঠিক কিনা? আমাদের প্রতিটি অফিসকে তালাবদ্ধ করে আমাদেরকে হুমকি দিয়ে, মামলা দিয়ে, গ্রেপ্তার দিয়ে, জুলুম করে অফিস থেকে কিংবা বাসা বাড়ি থেকে গ্রেপ্তার করে নাশকতার মামলা দিয়ে তারা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম ইসলামী রাজনীতি উৎখাত করার জন্য, ঠিক কিনা? তার সর্বশেষ পদক্ষেপ নিষিদ্ধ হয় নাই, গোটা বাংলাদেশ থেকে তাদের রাজনীতির কবর রচনা হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এটা শুধু আওয়ামী লীগের পরিণতি নয়, যুগে যুগে যারা জুলুমবাজ ছিল, যারা জুলুম তন্ত্র কায়েম করেছিল, ইতিহাস সাক্ষী, জালিমরা কখনো সফল হয়নি, প্রতিবারে তারা পরাজিত হয়েছে, জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, দেশ থেকে বিতাড়িত করেছেন, রাজনীতির কবর রচনা করেছেন। তোমরা যারা খুনি, তোমরা যারা ফ্যাসিস্ট, তোমরা যারা আমার ভাইয়ের হত্যাকারী, আমার বাবার হত্যাকারী, আর কোনদিন এই দেশে সেই রাজনীতি চলতে পারে না, ঠিক কিনা? সুতরাং তোমাদেরকে হিসাব কিতাব করে তারপরে পাপ চলতে হবে। আমরা বলতে চাই, আজকে শহীদের প্রত্যেকটা ফ্যামিলি, শহীদের মা, শহীদের বোন, শহীদের আমরা মিথ্যা প্রতিপন্ন করতে চাই না, আমরা সঠিকভাবে তোমাদের বিচার নিশ্চিত করবো প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনার কথা যখন চলে আসে, তার প্রধান সহযোগী হিসেবে কার নাম আসে? তার নামের আগে কোন একটা পাখির নাম আসে। ওই পাখির বদনামি করতে চাই না। ওই পাখিরা আমাদের সমাজের নোংরা খেয়ে, উচ্ছিষ্ট খেয়ে আমাদের সমাজটাকে ভালো রাখে, ঠিক কিনা? তাজা ষাটটি পান খেতে যাত্রা করে দেওয়া হয়েছিল, তার মাস্টার মাইন্ড হিসেবে মির্জা কাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? ফাঁসি ছাড়া, বিচার ছাড়া কোম্পানীগঞ্জের জনগণ ঘরে ফিরে যাবে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, অনেক রক্ত পিচ্ছিল পথ মাড়িয়ে নতুন বাংলাদেশে আমরা উপনীত হয়েছি। ফেসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জুলুমের, আপনি যে পরিচয়ের সামনে আসুন না কেন, মাদক ব্যবসা করতে চাইলে, চাঁদাবাজি করতে চাইলে, লুটপাট করতে চাইলে, দখলবাজি করতে চাইলে, এদেশের ছাত্র সমাজকে নিয়ে নতুন করে আবার প্রতিরোধ করা হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই নতুন স্বাধীনতা পরবর্তীতে শহীদের মায়েরা, শহীদ পরিবারের স্বৈরতন্ত্রের শাসন তারা দেখেছে, নতুন করে জামাত ইসলামের নেতৃত্বে ইনসাফের শাসন জনগণ দেখতে চায়, ঠিক কিনা? আমি কোম্পানীগঞ্জবাসীর কাছে জানতে চাই, এদেশের জনগণ যদি আপনাদেরকে ম্যান্ডেট দেয়, আপনারা সেই ম্যান্ডেট গ্রহণ করতে পারবেন। ভাই লিখেছেন, হে মা এবং বাবা, আমি নতুন রাষ্ট্র বিনির্মাণের লড়াইয়ে যাচ্ছি, আমি যদি শহীদ হয়ে যাই তোমরা কখনো মনক্ষুণ্ণ করবে না, তোমরা শহীদের সারথি হবে। এই জুবায়ের ভাইরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, ঠিক কিনা? এই জুবায়ের ভাইরা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, ঠিক কিনা? এই জুবায়ের ভাইরা ইসলামের আলোয় আলোকিত বাংলাদেশের স্বপ্ন দেখেছে, ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও এদেশের মুসলিম নামধারীরাই আজকে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবী শেখ মুজিবের বিরুদ্ধে কেউ যদি কথা বলতো, শেখ হাসিনার বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, তার ছয় মাস কিংবা এক বছরের সাজা হতো, ঠিক কিনা? কিন্তু আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করার পরে তাদের কোনো সাড়া ছিল না, ঠিক কিনা? বরং নবীর কটূক্তির বিরুদ্ধে, নবীর সম্মানের বিরুদ্ধে, ইসলামের কটূক্তির বিরুদ্ধে রাজপথে নামার পরে গুলি করে আমার ভাইকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? এদেশে পূজা পার্বণে এই বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ অধ্যাপক গোলাম আজমের বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশের সংবিধান রচনা করতে হলে কোরআন এবং সুন্নাহর আলোকে রচনা করতে হবে, ঠিক কিনা? সুতরাং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানের ম্যান্ডেট, মুসলমানের তাহজিব তামাদ্দুন চিন্তা করে আগামী দিনের রাষ্ট্রের সংস্কার করতে হবে, রাষ্ট্র প্রণয়ন করতে হবে। তার পাশাপাশি আজকে গরিব দুঃখী মেহনতি মানুষ ষোলোটি বছর ধরে দ্রব্যমূল্যের জাতাকলে পিষ্ট ছিল, এখনো পর্যন্ত দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে আসেনি। এ জায়গায় জনগণের দুর্ভোগ লাগাবে, অটো চালক, রিক্সা চালক, শ্রমিকদের দুর্ভোগ লাগাবে। অনতি বিলম্বে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক কিনা? জামাত ইসলামের পক্ষ থেকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন প্রত্যেক শহীদ ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে, ওই ফ্যামিলি থেকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, আহত যারা তাদেরকে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠাতে হবে, তাদেরকেও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাতে চাই, অনতি বিলম্বে প্রয়োজনীয় সংস্কার সংশোধন করে রাষ্ট্রীয়ভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, ঠিক কিনা? কারণ এদেশের জনগণ যে আস্থা নিয়ে আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, আপনারা যদি জনগণের সামনে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ না করেন, সংস্কারের সুনির্দিষ্ট রোডম্যাপ এবং দ্রুত কার্যকর না করেন, তাহলে জনগণের আস্থা ব্যাহত হতে পারে। তার পাশাপাশি এখনো যারা ফেসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর, এখনো যারা রাষ্ট্রীয় যন্ত্রে আছে, তাদেরকে চিহ্নিত করে অনতি বিলম্বে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে চাই। আমাদের সে লড়াই হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই, ঠিক কিনা? আমরা উনিশশো সাতচল্লিশ সালে লড়াই করেছি, একাত্তর সালে লড়াই করেছি, চব্বিশ সালে লড়াই করে নতুন মুক্তি স্বাধীনতা নিশ্চিত করছি। আমাদের আরেকটি মাত্র লড়াই বাকি আছে, সে লড়াই হবে ইসলামী বিপ্লবের জন্য লড়াই। আপনারা কি সে বিপ্লবের জন্য প্রস্তুত আছেন? আমরা সেই প্রস্তুতি গ্রহণ করব। আজকের এই চমৎকার আয়োজনের জন্য কোম্পানীগঞ্জ উপজেলা, বসুরহাট উপজেলাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী মনোনীত প্রার্থীকে বিপুল পরিমাণে ম্যান্ডেট দিয়ে এ আসন থেকে আলম আব্দুল জাহেরের উত্তরসূরি হিসেবে আগামী দিনে আপনার প্রার্থীকে নির্বাচিত করবেন এবং জনগণের প্রতিনিধি সংসদে পাঠাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার অন্তর অন্তঃস্থল জানিয়ে আমার কুমিল্লা দশ নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই আসনের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।